Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বিভিন্ন ধরনের ফল, ফুল, শাক সবজি এই সময় কিন্তু ছাদ বাগানের সমাহার দেখা যায়। ডিসেম্বরের প্রথম পর্যায় থেকে শুরু করে ছাদ বাগানে বিভিন্ন গাছে ফুল আসা, বিভিন্ন সবজি হারভেস্ট করা শুরু হয়ে যায়। এর মধ্যে আমাদের বিভিন্ন ধরনের ফল, ফুল, শাক সবজি গাছও থেকে যায়। আজকের ভিডিওতে আলোচনা করব ছাদ বাগানের আরও একটি জনপ্রিয়, আরও একটি প্রিয় যে গাছ, সেই গাছটি হলো লিচু গাছের গোত্রে, লিচু গাছের সমতুল্য যে গাছটি আর সাধারণ ছাদ বাগানিদের ছাদে হয়তো থাকেই না, এর গুরুত্ব না বোঝার কারণে। তো আজকের ভিডিওতে আলোচনা করব এমন একটি গাছ, সেই গাছটি কী গাছ, কিভাবে পরিচর্যা করবেন, এই গাছটির ফলও কেমন, গাছটি কিভাবে পরিচর্যা করলে বড় হয়ে উঠবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আজকের ভিডিওতে যে গাছটি নিয়ে আলোচনা করব সেই গাছটি আর অন্য কিছু নয়, লিচু গোত্রের একটি গাছ হলো লঙ্গন। অনেকে কাঠলিচু বলেন, অনেকে লঙ্গন বলেন, যাই বলুন না কেন ফলটি কিন্তু খেতে খুব সুমিষ্ট, খুব সুন্দর এবং শাঁসালো। তো একটি ভালো জাতের ভালো মানের লঙ্গন গাছ যদি আপনি ভালো জায়গা থেকে নিয়ে এসে রোপণ থেকে পরিচর্যা করে গাছটিকে ম্যাচুরিটি করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণ ফুল বা ফল পাওয়া যায় একটি ছোট্ট লঙ্গন গাছ থেকে। তো আসুন এই নভেম্বর থেকে ডিসেম্বর মাসে ছাদ বাগানে লঙ্গন গাছের কী কী পরিচর্যা করতে হয়, কী কীভাবে গাছগুলোকে দেখভাল করতে হয়, পাশাপাশি একটি লঙ্গন গাছের জন্য কেমন টব, কেমন মাটি দরকার পড়ে, সব কিছু আজকের ভিডিও থেকে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য দেব। না স্কিপ করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক শ্রোতা বন্ধুগণ, প্রথমেই বলি আপনার টব নির্বাচন করতে হবে গাছের উপরে। ছোট গাছ হলে ছোট পাত্র, বড় গাছ হলে বড় পাত্র। তাই আপনার মাঝারি কোনো রকম গাছ হলে আমি বলবো আপনার এই ধরনের 20 লিটারের হাফ ড্রামের যে বালতিগুলো আছে, ক্ষমা করবেন, 20 লিটারের যে বালতিগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে নিতে হবে। একটি পরিত্যক্ত 20 লিটারের বালতি আপনার একটি ছাদ বাগান গাছকে বৃহৎ আকৃতির করে তুলতে পারে এবং দীর্ঘদিন এখান থেকে ফুল এবং ফল নিতে পারেন। তবে এই বালতিতে গাছ রোপণের আগে কিছু প্রক্রিয়াকরণ, যেমন গাছের জল নিষ্কাশন, সব কিছুতে কিন্তু আপনার বিশেষ প্রক্রিয়াকরণ দরকার হয়, সেগুলো করে নেবেন। এবারে গাছের মাটি, আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি যে কোনো গাছের জন্য গুরুত্বপূর্ণ।
তাই আপনার অন্য জায়গা থেকে মাটি আনতে হবে, প্রসেসিং করতে হবে এমনটি নয়। তবে কিছু পরিমাণ খাবার গাছে মেশাতে হয়, সেটা কিন্তু আপনার এক্সপেরিমেন্টের উপরে নির্ভর করে। যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে মাটিতে খাবার দেওয়া দরকার, না হলে দেওয়া দরকার নেই। আপনি সিম্পল মাটিতে গাছ রোপণ করবেন। ধরুন আপনি গাছ রোপণ করেছেন, গাছের গোড়াতে খাবার দেননি বা দিয়েছেন, সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই। আগামী 3 মাস বা 3 মাস পরে কিন্তু খাবার দিলেও দিতে হবে, আর না দিলেও কিন্তু প্রয়োগ করতে হবে। এবারে আপনার সারা বছর পরিচর্যার মাধ্যমে এই ডিসেম্বর মাসে এসে উপনীত হয়েছে। অনেকে বলে লঙ্গন বা কাঠলিচু গাছে ফুল আসে কখন? দেখুন, আমরা সাধারণত দেখি লিচু গাছের ফুল আসে গ্রীষ্মের শুরুতেই, আর এই লঙ্গন বা কাঠলিচু গাছেরও ফুল আসে গ্রীষ্মের শুরুতেই। অর্থাৎ লিচু গাছের গোত্র যখন লিচু গাছের মতোই গাছে ফুল আসে, লিচু গাছের মতোই কিন্তু ফলের সিজন হয়। তাই লিচু যখন ফল হয় এই গাছটিতেও কিন্তু ফল হয়। তার আগে কিন্তু গাছটার ম্যাচুরিটি থাকা দরকার। প্রতি 2.5 থেকে 3 মাস গাছকে যথাযথভাবে যথাযথ নিয়মে খাবার, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড বা বিভিন্ন ধরনের পরিচর্যার মাধ্যমে গাছ ম্যাচুরিটি করে তুলতে হয়। ছোট গাছগুলোতে প্রুন বা কাটাই ছাঁটার মাধ্যমে ঝাঁকড়া করে তুলতে হয়। বড় গাছগুলোতে আরও আরও বেশি ঝাঁকড়ার জন্য অল্প কিছু কাটাই ছাঁটাই করতে হয়। সর্বোপরি গাছের পাতাতে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট, NPK সব কিছু প্রয়োগ করে গাছকে বড় করে তুলতে হয়। এই সময় শীতকাল, শীতের ডরমেন্সিতে সমস্ত গাছের পাতাগুলো ঝরে পড়ে। তবে লঙ্গন কিন্তু এই সময় পর্ণমোচী উদ্ভিদ হিসাবে অন্তর্ভুক্ত হয় না, কারণ লঙ্গন একটি পর্ণমোচী উদ্ভিদ নয়। লঙ্গন গাছে সারা বছর থুকথুকে পাতা থাকে, লঙ্গন গাছে সারা বছর কিন্তু সবুজ পাতা থাকে, তাই পরিচর্যাটাও সারা বছর করতে হয়। তবে এই সময় একটা সমস্যা আমরা দেখতে পাই, এই সময় গাছের পাতাগুলো একটু ফলো করে দেখুন, কত নোংরা ময়লা কিন্তু জমে আছে। সমস্ত ছাদ বাগানিদের কিন্তু ছাদে এই সমস্যাটা হয়ে দাঁড়ায়। এটি কেন হয়? দেখুন, এই সময় কুয়াশা, শিশির যাই বলুন না কেন, গাছের পাতাতে একটা জলের ভাব থাকে আর চারিদিকে নোংরা ময়লা আবর্জনা এসে গাছের পাতাতে জমা হয়। প্রত্যেকটা গাছের পাতাতেই কিন্তু একই ধরনের সমস্যা হয়। এই নোংরা ময়লার আস্তরণ এমনভাবে জমতে থাকে, গাছের সালোক সংশ্লেষ বন্ধ করে দেয় এবং গাছের বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে। তাই এই সমস্যাকে দূরীভূত করার জন্য আপনাকে পরিষ্কার ঠান্ডা কলের জল, পারলে সপ্তাহে একবার হাইড্রোজেন পারক্সাইড গোলা জল আপনার ছাদ বাগানে থাকা এই ধরনের লঙ্গন গাছের উপরে আপনাকে স্প্রে করতে হবে। তাতে কিন্তু গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে, ফাঙ্গাসের আক্রমণ থাকলে সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যাবে এবং সর্বোপরি ছাদ বাগানের লঙ্গন বা কাঠলিচু গাছকে সুস্থ সবল রাখতে আপনাকে কিন্তু এই সুরক্ষা বলয় কিন্তু অবলম্বন করতে হবে।
এই সময় ছাদ বাগানে বিভিন্ন প্রকার ফাঙ্গাসের আক্রমণ দূরীভূত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে আকর্ষণীয় যে ফাঙ্গিসাইড হলো ব্লাইটক্স। ব্লাইটক্স ফাঙ্গিসাইড ছাদ বাগানে লঙ্গন গাছের জন্য বা যে কোনো গাছের জন্য প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ। 1 লিটার জলে 1.5 ml Blitox fungicide বা অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড, দুটি ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটি নিয়ে আপনার ছাদ বাগানে থাকা সমস্ত প্রকার গাছগুলোতে ইনক্লুডেড লঙ্গন ট্রি আপনি ভালো করে স্প্রে করে দেবেন টপ টু বটম। তাতে কিন্তু গাছের সুরক্ষা থাকবে এবং গাছকে প্রচুর পরিমাণ গাছকে কিন্তু শক্তি সমর্থ করে গাছ কিন্তু আগামী দিনের জন্য বড় হয়ে উঠবে। এবার বলি লঙ্গন গাছে ফুল আসার সময় তো আগেই বলেছি, তবে ফুল আসার আগে গাছটাকে ম্যাচুরিটি করতে হবে। মনে রাখবেন যে কোনো গাছকে ম্যাচুরিটি করতে গেলে দরকার পরিপূর্ণতা, আর এই পরিপূর্ণতা দরকার কিন্তু আপনার সঠিক পরিচর্যার মাধ্যমে। তাই পরিচর্যা আপনাকে আগে করতে হবে। যে সমস্ত গাছে পরিপূর্ণতা এসে গেছে চিন্তা করবেন না, ছাদ বাগানে গাছে ফুল আসা শুরু হলে আপনাকে অবশ্যই অবশ্যই গাছ জানান দেবে এবং ফুল নিয়ে এসে কিন্তু আপনাকে সার্থকতা অবলম্বন করিয়ে দেবে। তবে এই সময় যারা গাছের গোড়াতে খাবার দিতে চান অবশ্যই অবশ্যই খাবার দিয়ে ফেলুন, কারণ ডিসেম্বরে ছাদ বাগানে গাছের একটু টান থাকে, একটু শুষ্কতা থাকে। তাই গাছের গোড়াতে যদি আপনারা খাবার দিতে চান, মিশ্র খাবার, তরল খাবার, সব খাবার দিতে পারেন। আমি নভেম্বরের 15 তারিখের পরে গাছের গোড়াতে মিশ্র খাবার দিয়েছিলাম। আগামী 10 দিন পরে গাছের গোড়াতে সরিষার খোল পচানো জল দেবো, সেই সময় আপনাদের অবশ্যই জানাবো। তবে এই মুহূর্তে যারা দিতে চান, আজই তারা দিতে চান, কোনো ধরনের অসুবিধা নেই। সরিষার খোল পচিয়ে তার সঙ্গে জল 3 গুণ জল মিশিয়ে সেই জলটি অল্প করে গাছের গোড়াতে 15 দিন অন্তর অন্তর দিতে পারেন, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। দর্শক শ্রোতা বন্ধুগণ, এই সময় ছাদ বাগানে লঙ্গন গাছে কোনো প্রকার কিন্তু ফুল আসে না, মনে রাখবেন, কারণ ফুল আসার সময় আমি বলেছি গ্রীষ্মকাল। তাই কারো কথায় প্রভাবিত হয়ে ছাদ বাগানে গাছে ফুল আসছে না কেন এই নিয়ে কিন্তু চিন্তিত হবেন না। তবে গাছগুলোকে ফুল আনার জন্য বড় করে তুলতে হবে, এইটুকু কিন্তু মাথায় রাখবেন। এইভাবে ছাদ বাগানের ডিসেম্বর মাস থেকে শুরু করে আগামী মার্চ এপ্রিল মাস পর্যন্ত কন্টিনিউয়াসলি পরিচর্যা করে যান। গাছ যদি ম্যাচুরিটি হয়ে যায় তার মধ্যে ফুল ফল আসবেই। বিভিন্ন ভালো প্রজাতির লঙ্গন গাছ ছাদ বাগানে আপনি নিয়ে আসুন, উল্টোপাল্টা প্রজাতি আপনি নিয়ে আসবেন না। ভালো দাম দিয়ে ভালো গাছ নিয়ে আসলে তার কিন্তু গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মনে রাখবেন, একটি ভালো জাত, একটি ভালো গোত্রের গাছ কিন্তু আপনার ছাদ বাগানের আরও আরও বেশি কিন্তু গুরুত্ব বাড়িয়ে দেয়। ধন্যবাদ।